এই ভিডিওটি ধারণ করা হয়েছে খুলনার বিভাগীয় কমিশনারের কার্যালয়ের পাশে অবস্থিত একটি সুন্দর নার্সারিতে। এখানে রয়েছে দেশি বিদেশি নানা জাতের ফুল ও ফলের গাছ, যা যে কোনো গাছপ্রেমীর জন্য এক অভিজ্ঞতা। ফুলের মধ্যে সবচেয়ে বেশি চোখে পড়েছে বাগান বিলাসের দৃষ্টিনন্দন সব ভ্যারাইটি, লাল, গোলাপি, হলুদ সহ একাধিক রঙে। এছাড়া আছে কাঠগোলাপের অসংখ্য ভ্যারাইটি, যা বাগানের পাশাপাশি বাণিজ্যিক চাষেও ব্যবহারযোগ্য। ফুলের ঘ্রাণ আর রঙের বাহারে পুরা নার্সারিটা যেন এক রঙিন চিত্রকর্ম। ফলের গাছের মধ্যেও আছে বৈচিত্র্য। দেখা গেছে আম, লিচু, পেয়ারা, মাল্টা, কমলা, সফেদার মতো পরিচিত দেশি জাত। তবে এর পাশাপাশি আছে কিছু বিদেশি ফলের গাছও, যেগুলোর চারা এখন বাংলাদেশেও সহজলভ্য হয়ে উঠছে। এই নার্সারিতে শুধু গাছ দেখা বা কেনা নয়, চাইলে পরিচর্যা, সার ব্যবস্থাপনা, এমনকি ছাদ বাগান বিষয়েও পরামর্শ পাওয়া যায়। যারা নিজের বাড়িতে সবুজের ছোঁয়া আনতে চান, তাদের জন্য জায়গাটা একেবারে উপযুক্ত। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।